তো এনার বর ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, আর এটা কন্টিনিউ কেসও চলছে। এরপরে এনার বরের ফটোটা আমি অ্যাড করছি, এটা হচ্ছে এনার বর। P F P F P F P F P F আছে। এরকম আগে আগেও মেরেছে, এরকম আগেও আমায় মেরেছে। বল, তোর বর ঘুষ দিয়ে চাকরি পেয়েছে? বল, ঘুষ দিয়ে চাকরি পেয়ে কি না আগে কথা ঘুষ দিয়ে চাকরি পায় না, কিছু হয় না তো?
হ্যাঁ পাইছে তো কি হয়েছে? হ্যাঁ পাইছে তো কি হয়েছে? হ্যাঁ আমার ঘুষ দিয়ে চাকরি পাইছে, অনেকেই পাইছে, কি হয়েছে? না কিছু হয় না।
তো এনার বর ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, আর এটা কন্টিনিউ কেসও চলছে। এরপরে এনার বরের ফটোটা আমি অ্যাড করছি, এটা হচ্ছে এনার বর। P F P F.
নমস্কার বন্ধুরা, welcome back to my channel. শুরু করছি একটি urgent Video. এই ভিডিওটা আমার করার কোনো কথা ছিল না, কিন্তু হঠাৎ করে এমন কিছু দেখলাম যেটা দেখে মনে হলো এই ভিডিওটা করা ভীষণ প্রয়োজন। সত্যি সোশ্যাল মিডিয়াটা কি নোংরা হয়ে গেছে, তাই না? এখন ঘরের ঝগড়াঝাটি, মারপিট সমস্ত কিছু সোশ্যাল মিডিয়া হয়ে যায়। কারো বউ পালিয়ে গেলে সে সব থেকে আগে সোশ্যাল মিডিয়া করে লাইভ করতে বসে যায়। আবার তারপর এখন দেখছি দিদি ভাইয়ের মারপিট হচ্ছে, দিদি আর তার ভাই মারপিট করছে, সেটাও কিন্তু সোশ্যাল মিডিয়ায় হচ্ছে। জানি না এর মধ্যে সত্যতা কতটুকু আছে, তবে ভিডিওটা দেখে মনে হচ্ছে যথেষ্ট সত্য। ভিডিওটা আমি যদি পসিবল হয় হয় আমার এই যেটা কথা বলছি তার আগে দিয়েছি, নয় তার পরে দেবো। আর আমার শর্টসে কিন্তু আপলোড করা আছে। তো এখন আমি বলবো যে এই যে বংরন এবং তার দিদি, এদের মধ্যে অ্যাকচুয়ালি কি ঝামেলা হয়েছে, কি কারণে এদের মারপিট হচ্ছে। বেশ কিছুদিন আগে যখন এই বংরন এবং প্রীতি এদের মধ্যে যে একটা রন আর প্রীতির মধ্যে ঝামেলা হচ্ছিল, সেই সময় এদের দীপিকা যে দিদি আছে, সেই দিদি কিন্তু এসে বেশ কিছু কথা বলেছিল প্রীতি সম্পর্কে, যে প্রীতি আর রন ওরা যে একসাথে রয়েছে পছন্দ নয়, অমুক নয় তমুক নয়। একটা বোঝা গেছিল যে ফ্যামিলিতে কিন্তু একটা অশান্তি আছে এটা নিয়ে। আজকে যে ব্যাপারটা হলো সেটা পুরোপুরি মানে একদম বলা যেতে পারে সেই হাওয়াটাতে আরও বেশি করে যেন ঝড় উঠে গেল। সেটা হচ্ছে আজকের বংরন এবং তার দিদির মধ্যে কিছু কথোপকথন হচ্ছিল। সেখানে যখন ঝগড়াঝাটি দেখবেন তুমুল হয়, তখন কিন্তু মানুষের যে দুর্বল জায়গাটা, সেই জায়গাটায় কিন্তু মানুষ আঘাত করে। তো এবারে বংরন দেখলাম তার দিদিকে, এবারে দিদি কিছু একটা বলেছে, তো বংরন তার দিদিকে বলছে যে তোর বর যে চাকরিটা পেয়েছে সেটা ঘুষ দিয়ে পেয়েছে। তখন দিদি বলছে হ্যাঁ, আজকাল তো অনেকেই ঘুষ দিয়ে চাকরি পায়। তখন সেখানে সে দেখলাম যে তার ছবি টবি সমস্ত কিছু দিয়ে কোথায় চাকরি পেয়েছে সেসব বলছে। এবং তারপরে বংরন মানে রন আর কি, তো সেটা থেকে রনকে প্রচণ্ড মারছে ও দিদি জামাইবাবু মিলে। এইটা একটা ব্যাপার হয়েছে। একটা কমেন্টস খুব viral হয়েছে, সেই কমেন্টসটা হচ্ছে যে বংরনকে নাকি তার দিদি মারতে গেছিলো, বটি নিয়ে পর্যন্ত মেরেছে, এবং সেটা জানি না একটা কমেন্টসে এসছে, বটি নিয়ে পর্যন্ত মেরেছে এবং সেখানে নাকি যে বাঁচাতে গেছে তারও নাকি লেগেছে। তো এখন বর্তমানে রন কীরকম আছে সেটা সত্যি আমরা ভীষণ চিন্তিত, রন কেমন আছে। যে কথা বলার সেটা হচ্ছে এরকম একটা ভিডিও কেন হঠাৎ করে viral হলো? এরকম একটা ভিডিও কি এই কারণে viral হলো যে চ্যানেলের ভিউজটা পড়ে যাচ্ছিল সেই জন্য কি ভিডিওটা viral হলো, নাকি এইটাকে ইচ্ছাকৃতভাবে করা হলো কোনো একটি কারণের জন্য? কারণ দিদি আর ভাইয়ের মারপিট হচ্ছে এরকম জিনিস বা এরকম সিন কখনো কিন্তু কেউ দেখেনি। এবং আমার একটা জিনিস বলার আছে, যখন এই রন আর তার দিদির মধ্যে মারপিট হচ্ছে তখন রনের কিন্তু অলরেডি কাটা ছেঁড়া হয়ে গেছে, মানে গালটা দেখলাম কেটে গেছে, রক্ত পড়ছে, এ পড়ছে। তো আমার কথা হচ্ছে যে এই যে জিনিসটা, এই যে টোটাল জিনিসটা, এটা কেন হলো? মানে এরকম ধরনের কি আগেই কি মারপিট হয়ে গেছে, তারপর কি রন মোবাইল খুলে এটা শ্যুট করছে, নাকি এগুলো পুরোটাই একটা অ্যাক্টিং, নাকি একটা নাটক, এটা কি চলছে? শুধুমাত্র চ্যানেলের ভিউজ বাড়ানোর জন্য? জানি না কি চলছে। কিছুদিন আগেই তো তাদের রন পৃথির মধ্যে আমরা যে ঝামেলাটা দেখেছি কিছুই ছিল না আদতে, কিন্তু সেটাকে নিয়ে একটা বিশাল ওরা ঝামেলা করে গেছে এবং সেটা নিয়ে একটা পৃথির চ্যানেল গ্রো হয়ে গেছে, অনেক অনেক কিছু ছিল। তারপরে জানা গেল যে পৃথির চ্যানেলটা হ্যাক হয়েছিল এবং ইনস্টাগ্রাম আইডিও হ্যাক হয়েছিল। তো তারপরে একটা নতুন চ্যানেল সে খুলেছে, তো আমরা ধরেই নিতে পারি সেই চ্যানেলটা viral করার জন্য তখনই নাটকটা করা হয়েছিল। তাহলে এখন এই নাটকটা কী কারণে করা হচ্ছে? আসলে এরা এত বেশি নাটক করে না যে এদের কোনটা সত্য এবং কোনটা নাটক সত্যি কথা আমরা বুঝতে পারি না। আমরা যারা সাধারণ ভিউয়ার্স রয়েছি বা আমরা যারা controversy ক্রিয়েটারও রয়েছি, আমরা তো এদিক ওদিক থেকে ঠিক আছে খবর পেয়ে সেটা আপনাদের সামনে তুলে ধরি, কিন্তু আমরা যারা ধরুন ভিউয়ার্স হিসেবে যারা দেখছে তারা তো বুঝতে পারছে না এরকম একটা হঠাৎ করে ভিডিও কারোর চোখের সামনে যদি আসে, যেখানে একজন এত বড় ইউটিউবার, এত বড় মানে ওদের তো বিশাল সাবস্ক্রিপশন তাই বলছি, তো এত সাবস্ক্রাইবার হলে একটা চ্যানেল, তাকে ওনার তাকে তার দিদি মারছে। এবং আরেকটা জিনিস আমি নোটিস করলাম, এই যে মারপিটটা হচ্ছে এটা কিন্তু রনের বেডরুমে বসেই হচ্ছে, রন আর পৃথি, যেখানে তারা ওই বেডরুমটাকে নতুন একটা বেডরুম বানিয়েছে সেইখানেই কিন্তু হচ্ছে। মানে তার দিদির কি এত বড় সাহস যে রনের বাড়িতে এসে তারপরে রনকে মারছে? তো এটা কি ব্যাপার চলছে? এবং রন সেখানে মার খেতে খেতে বলছে আমাকে কালো মেরেছিল, তা রনকে মারছে, রন চুপ করে আছে, এটাই আমার খুব অবাক লাগছে। কারণ রন যথেষ্ট একটা মানে শক্ত সমর্থ ছেলে, তাহলে ওর তরফ থেকে কি কোনো কিছু রিয়াকশন হচ্ছে না, বা ও কি কোনো আইনি সাহায্য বা পুলিশ স্টেশন যাচ্ছে না, এটাও কিন্তু ভাবার বিষয়। ভাই দিদি ভাই বোন এগুলোর মারপিট হয় শুনেছিলাম, কিন্তু এত বড় বয়সে এগুলোর মারপিট হয় সেটা আমরা জানি না। হয়তো ছোট থেকে মারপিট হচ্ছে, এটা হয়তো ওদের একটা মানে খুব ক্যাজুয়াল জিনিসও হতে পারে, কিন্তু এরা এটা সোশ্যাল মিডিয়া করেছে একান্ত এই কারণে যাতে ভিউজটা একটু আপ হয়। এর আগেও যখন ওই দিদি দীপিকা যখন বংরন এবং পৃথির মধ্যে যে ঝামেলাটা হচ্ছিল সেই ঝামেলাটাই কিন্তু ও ফার্স্ট ভিডিও করে এবং সেখানে কিন্তু মনিটাইজেশনটা অন করে ভিডিও করে এবং এমন কিছু কমেন্টসেরও অ্যান্সার দেয় যেগুলো লাভ রিয়াক্ট দেয়, যেগুলো কিন্তু রন আর পৃথির বিপক্ষে গেছিলো। তারপরে রন যখন ফেরত আসে, রন একটা ফ্ল্যাট ভাড়া নেয় এবং সেখানে সে বেশ কিছু কথা বলে যে দিদি সম্পর্কে, যে দিদি যেটা করেছে তাতে আমার কোনো হাত নেই বা আমার কোনো এই নেই ওই নেই। মোটামুটি বোঝা যাচ্ছে ক্যামেরার সামনে তো এরা ভীষণভাবে একটা নর্মাল লাইফ দেখায়, কিন্তু আদতে বোধহয় ভেতরে ভেতরে অনেক বেশি অশান্তি আছে। এবং এই যে মারপিটটা হচ্ছে এটা কিন্তু অশান্তিরই ক্রমশ বহিঃপ্রকাশ, আর কিচ্ছু নয়, এটা অশান্তিরই হয়তো বহিঃপ্রকাশ। কিন্তু সব থেকে এখন যেটা চিন্তার বিষয় সেটা হচ্ছে রন কীরকম আছে, আমরা অবশ্যই খোঁজ করার চেষ্টা করছি এবং যে যখনই আপডেট পাবো সেটা অবশ্যই আপনাদের সামনে তুলে ধরবো। কারণ রন এরকম একটা ভিডিও করে তারপরে কেন হঠাৎ সে ভিডিওটা করলো এবং কেন সেটা সবাইকে সে জানাতে চাইলো, তার মানে কি এই ধরনের ঘটনা তাদের বাড়িতে দিনের পর দিন ঘটছে, মানে কি একাধিকবার ঘটছে, কিছুই কি করার নেই? তাহলে পৃথি কোথায় গেল? পৃথি কেন এই মুহূর্তটায় তার তো রনের সাথে থাকার কথা, সে কোথায় গেল বা কী নিয়ে তাদের মধ্যে ঝামেলা হলো। এবং এখন দেখলাম যে এই যে দিদি, যে দীপিকা, তার কিন্তু হাজব্যান্ডও সেইখানে মজুদ রয়েছে এবং দিদি দেখলাম তার বাচ্চাকে সম্ভবত শোয়াচ্ছে বা আদর করছে। তো এরকম একটা ক্যাজুয়াল মোমেন্টে এরকম মারপিট আর এবং করতে করতে কিন্তু তার ভিডিওটা কিন্তু কাট হয়ে যায়। তো সেইটাই বলছি, সোশ্যাল মিডিয়াতে কেন এই জিনিসটা আনা হলো, কেন এটাকে এরা নিজের মধ্যে রাখলো না। আর আরেকটা জিনিস মনে হচ্ছে, রন কি সত্যি কথা মানে ও কি মানে স্থিত অবস্থায় ছিল না? মানে আমার বলার বক্তব্য কি রন কি সেই সময় ড্রিঙ্ক করেছিল বা কোনো কিছু ব্যাপার ছিল যে হঠাৎ করে ক্যামেরাটা খুলে এরকম একটা বিষয়কে সে এরকমভাবে ক্যামেরার সামনে আনছে? তো টোটাল বিষয়টাই একটা বলা যেতে পারে একদম ভীষণভাবে একটা আমাদেরকে অন্যরকম একটা মনে হচ্ছে এবং ভীষণ একটা বলা যেতে পারে সাসপেন্স একটা আছে। এবং কেন এটা ঘটলো, কেন এই ধরনের একটি শর্টস viral হলো, কেন কি হলো, সত্যি সেটা কিছু বোঝা গেল না। এবং এই ভিডিওটি পার্টিকুলার এই যে ভিডিওটি, সেটা কি রনের চ্যানেল থেকে এসছে নাকি অন্য কেউ viral করেছে সেটাও কিন্তু বোঝা গেল না। তো সেটা যতদূর সম্ভব আমি চেষ্টা করছি ইনফরমেশন কালেক্ট করার এবং সেটা পেলে অবশ্যই আমি আপনাদের সামনে তুলে ধরবো। আর সবথেকে যেটা বলার, এই দীপিকা, এই দীপিকা ও যে দিদি, একে কিন্তু প্রথম থেকেই কিন্তু আমার খুব একটা ভালো লাগেনি, কারণ এমন অনেক কিছু ব্যাপারে করেছে যখন এই এদের একটা দিদি হিসেবে যখন ভাই আর ভাইয়ের বউয়ের মানে হবু তার এত একটা মানে কি বলবো সম্পর্কের টালমাটাল চলছে, সেখানে কিন্তু সে আরও বেশি করে আগুন জ্বালিয়ে দিয়েছে, আরও বেশি করে। তাহলে কি আবার রন আর পৃথির মধ্যে কিছু একটা ঘটেছে? আবার কি এদের মধ্যে এদের সম্পর্ক কি আবার টালমাটাল অবস্থা? তো সব কিছু মিলেমিশে কিন্তু সত্যি এটা একটা অন্যরকম লাগছে। মানে সত্যি কি এরা এদের মধ্যে এমন কিছু ঘটেছে যেটা আমাদের সামনে আবার আসতে চলেছে? আবার কি রন পৃথি, মানে এই যে ঝামেলাটা একবার হয়েছিল, আজকে রনকে যেভাবে দেখলাম হয়তো ওর সহ্যের সীমা ছাড়িয়ে গেছে, হয়তো সত্যিই ওর ওপর দিদি বা জামাইবাবু এরা দুজন মিলে টর্চার করছে, কিন্তু বেডরুমটা কিন্তু ছিল রনের আর পৃথির, ঠিক আছে, ওখানে ওরা বসে কিন্তু করছিল, মানে যা কিছু আলোচনা হচ্ছিল। তাহলে কেন সেটা হলো, কেন সেটা একই সঙ্গে মানে বলা যেতে পারে কেন এরকম হলো, এই জিনিসটা সত্যি আমরা ভেবে পাচ্ছি না। এবং খুব খারাপ লাগছে এটা ভেবে যে এই ধরনের একটা বিষয়কে কিন্তু সোশ্যাল মিডিয়াতে এনেছে এবং সোশ্যাল মিডিয়া এনে সেটাকে আমরা সবাই দেখছি। এরকম একজন বড় ইউটিউবার এবং তার দিদি দুজন মিলে মারপিট করছে, এই ধরনের একটা একান্ত পারিবারিক একটা বিবাদ, সেইটা কিন্তু আবার প্রকাশ্যে চলে এসেছে। এই পারিবারিক বিবাদগুলো যখন প্রকাশ্যে চলে আসে না, তখন কিন্তু এই পারিবারিক সম্পর্কগুলোতে আরও বেশি গোলমাল হয়ে যায় এবং আরও বেশি তার জায়গাটা কিন্তু টলমল করতে থাকে। এবং এই প্রকাশ্যে এগুলো এনে হয়তো ওদের চ্যানেলটা ভীষণ গ্রো হয়ে যায়, কিন্তু এই সম্পর্কগুলো না ভীষণ ভেঙে যায়। অতীতেও আমরা দেখেছি সন্দীপ এবং সোমালি কী অবস্থাটা হয়েছে ওদের। আজকে ওদের দুজনের কোনো সম্পর্ক নেই। আজকে যদি এই ওদের পারিবারিক বিষয়টা যদি সামনে না আসতো, আজকে যদি দুজন ভাই বোন যদি যা কিছু হয়েছে দুটো ফ্যামিলিজ তারা যদি নিজেরা মিটিয়ে নিত, আজ কিন্তু সোশ্যাল মিডিয়াতে আমরা মানে সোশ্যাল মিডিয়ার জন্যই আরও সত্যি কথা ওরা এক হতে পারবে না, এটাই হচ্ছে মেন কথা। আজকে ধরুন পর্দার বা পেছনে যদি কোনো ঝামেলা হতো সেটা হয়তো ওরা এক হয়ে যেত, কিন্তু সোশ্যাল মিডিয়ার জন্য কিন্তু এরা এক হতে পারবে না। তাই একটাই বিষয় যে এই এই ধরনের ঝামেলা, এই ধরনের ঝগড়াঝাটি যখন হচ্ছে তখন এই বিষয়গুলো সোশ্যাল মিডিয়াতে কোনোভাবেই আনা উচিত না, এবং সোশ্যাল মিডিয়াতে এনে শুধু শুধু এইগুলো যে একটা সাময়িক একটা হয়তো আমরা মনে করছি যে হ্যাঁ লোককে জানাবো, কিন্তু তার পরবর্তীকালে যখন এই জিনিসটা নিয়ে কিন্তু যতই ভিডিও ডিলিট করা হোক, ভিডিও ক্লিপিংসগুলো অলরেডি সবার কাছে চলে গেছে, তো সেগুলো কিন্তু যখন বারবার আসবে ওদের সম্পর্কের কিন্তু তিক্ততা আরও বাড়বে। যাই হোক, আমি যতদূর সম্ভব আপনি আমি আপডেট গ্রহণ করার চেষ্টা করছি এবং অবশ্যই আমি আপনাদের সামনে তুলে ধরবো। তার জন্য চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বাই।